বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনারা খেদমত আবার উপস্থিত হইছি একটা স্পষ্টীকরণ দেওয়ার লাগিয়া। আমার বয়ান যখন চলছে, লম্বা টপিকের উপরে আলোচনার সময় সীমিত, যার কারণে লাস্টে দিয়া কিছু তাড়াহুড়া করতে লাগছে এবং এই তাড়াহুড়া করতে গিয়া আমি আট রাকাতি যে হদিস আপনার সামনে কইছি, এই হদিসও তখন উনত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড সময় মনে হয়, ওই সময় আমি কইতাম আসলো উনচল্লিশ সেকেন্ড যে নবীজি আলাইহি সালাতুসাল্লামে এই যে এগারো রাকাত নমাজ পড়িতা, এই এগারো রাকাতের মাঝে তিন রাকাত উইতিরের নমাজ পড়িতা এবং আট রাকাত তাহাজ্জুদের নমাজ পড়িতা। ওই তাহাজ্জুদ শব্দটার জায়গাত আমি তারাবিহ কই দিছি। আজকাল মিডিয়ার যুগ তো ফট করি ওটার খাটসির করিয়া কিতা করিয়া দিবা বিভ্রান্ত ছড়াইয়া, যার কারণে আমি আমার এক ভাইয়া ওটা স্মরণ করে দেওয়ায় আমি আপনার কাছে স্পষ্টীকরণ দিলাম যে এই জায়গার মধ্যে নবীজি আলাইহি সালাতুসাল্লামে আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লগে লগে কইল।
জি, খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে। আমরা সভাপতি হিসাবে কোনো মাত কথা থাকলে মাতিয়া এক দোয়া দিবা ইনশাল্লাহ। আর আপনারা সবর কাছে বৃহত্তর দিশারী হাইলাকান্দি জেলা কমিটি এবং বৃহত্তর নিত্যানন্দপুর এলাকাবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা এই ইয়ের কারণে আমরা আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আলহামদুলিল্লাহ, আমরা কাজকর্ম সব শেষ হয়ে গেছে। এখানে শেষ মুড়ি মারা হিসাবে সংক্ষেপে এক দোয়া হয়ে যাব গিয়া দুরূদ শরীফ আমরা হলে পড়িলে খয়রা বরকত হিসাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. আয় আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ, উলামায়ে হক্কানি হলে আল্লাহ হর যুগের মধ্যে হক রে সমাজের সামনে আল্লাহ প্রকাশ করে দিয়েছে। আল্লাহ, বহুত ধরনের মুসিবতের সামনা হইয়াও হক রে প্রকাশ করতে করে দিয়ে গেছেন না। আল্লাহ, স্কুল জমানার হক্কানি আলিম হলে আল্লাহ কোরআন হাদিসের শুদ্ধ ব্যাখ্যা সহি অর্থ সমাজের সামনে তুলিয়া ধরতে আল্লাহ। এরপরেও আল্লাহ কত গুমরা ফিরকা হলে আল্লাহ কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করিয়া সমাজরে ভুল হতে নিতরা আল্লাহ, আপনি আমরা এটা বাঙ্গা টুটার মেহনতের কবুল ফরমাও। আল্লাহ, আমরা এটা বাঙ্গা টুটা কমজোর হলোর মেহনতের কবুল ফরমাও।
আল্লাহ, আমরা সমাজ সহি সিরাতে মুস্তাকিমের মধ্যে আল্লাহ তুমি কায়েম করে দাও। আল্লাহ, আমরা এটা মেহনতের জরিয়া করি আল্লাহ হর ফিরাকে বাতিলার ওয়াসওয়াস থাকি দুকাত থাকিয়া আল্লাহ উম্মতরে বেপথে যাওয়ার থাকি গাফিল হওয়ার থাকি আপনি আমরা হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ, সহি তরিকায় চলবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ, যত কইছেন বড় মেহনত করি আমরা আলিমুল্লাহ আখলে আমরা সামনে তুলিয়া ধরছেন, সারার দারাজাতরে বুলন্দ করে দাও। আল্লাহ, তারার দিলর আল্লাহ এই মনসাই কেন আমরা উম্মতের মধ্যে আল্লাহ হলর মধ্যে আল্লাহ আল্লাহ বুঝবার তৌফিক দাও, আমল করার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নমাজের ব্যাপারে কি লাগি তা করতে হয় বলে অন্য হইব না অন্য।
এখন আজান হইব, আর আজানের লগে লগে জামাত হয়ে যাব। আর আমরা এখানে তো।